Bhoutik Shihoron. দক্ষিণবাড়ী নামের একটি গ্রামের প্রাচীন মন্দিরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর তান্ত্রিক ধনঞ্জয়ের অশুভ শক্তি। গ্রামে নতুন আসা এক যুবক, যার নাম ছিল অরুণ, তার সাহস তাকে মন্দিরের অন্ধকার গহীনে নিয়ে যায় এবং সেখানে সে মুখোমুখি হয় অদ্ভুত এক ভয়ঙ্কর ঘটনার। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর bhoutik shihoron জাগানো ঘটনাটি। একটি শান্ত নীরব গ্রাম, যার নাম ছিল দক্ষিণবাড়ী। সেখানে মানুষের জীবন ছিল অত্যন্ত সাধারণ। তবে গ্রামটির পাশে ছিল একটি প্রাচীন মন্দির, যার আশপাশে কেউ কখনো রাতে একা যেতে সাহস করত না। গ্রামবাসীদের মতে সে মন্দিরে একজন ভয়ঙ্কর তান্ত্রিক বাস করতেন, যিনি মৃতদের ডাকতেন এবং তাদের রক্তে অশুভ শক্তিদের আহার করাতেন। তান্ত্রিকের নাম ছিল ধনঞ্জয় এবং তখন তার নাম শুনলেই মানুষের শিরদাঁড়া ভয়ে শিউরে উঠত। এক সময় ধনঞ্জয় ছিল অত্যন্ত ক্ষমতাধর এবং নির্দয়। তার টার্গেট ছিল গ্রামটির নিরীহ মানুষেরা, যারা তার অদৃশ্য শক্তির শিকার হয়ে মরত। গভীর রাতে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তিনি মৃতদের আত্মাকে ডেকে এনে তাদের আত্মাকে কাজে লাগাতেন। গ্রামের মধ্যে এক ভয়ের পরিবেশ বিরাজ করছিল, কিন্তু কেউ কখনো মুখোমুখি হয়ে তাকে কিছু বলতে সাহস পেত না। একদিন গ্রামে আসেন নতুন একজন যুবক, যার নাম ছিল অরুণ। অরুণ ছিল সাহসী এবং উদ্যমী এবং অলৌকিক ঘটনাবলিতে তার কোনো বিশ্বাস ছিল না। তার পরিবার কলকাতা থেকে এসেছিল এবং তারা গ্রামে নতুন বসবাস করতে শুরু করেছিল। গ্রামবাসীরা তাকে তান্ত্রিক ধনঞ্জয়ের ভয়ঙ্কর গল্প শোনালো, কিন্তু অরুণ তখনও এসবকে গুরুত্ব দেয়নি। এক রাতে অরুণ সিদ্ধান্ত নিল সে মন্দিরে যাবে এবং সে সমস্ত ভয়ের কাহিনীটির পেছনে সঠিক কিছু খুঁজে বের করবে। অরুণ গভীর রাতে একা মন্দিরে চলে গেল। মন্দিরের দরজা খুলে ভেতরে ঢুকতেই তার চারপাশে বিরাজ করছিল এক মায়াবী নিঃশব্দতা। অরুণ কোনো ভয় অনুভব করল না, কিন্তু ঠিক তখনই অনুভব করতে লাগলো এক অদ্ভুত শীতল বাতাস তার গায়ে এসে লাগছে। মন্দিরে প্রবেশ করতেই মনে হলো যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ঘিরে ফেলেছে। অরুণ বুঝতে পারল তার মন এবং দেহ কিছু অদ্ভুত শক্তির প্রভাবের মধ্যে পড়তে শুরু করেছে। তবু অরুণ আরও কিছুটা ভিতরে চলে গেল। হঠাৎ করে দরজার পেছনে অদ্ভুত শব্দ শুনতে পেল। সে পিছন ফিরে তাকাতেই সে দেখতে পেল অন্ধকারের মধ্যে দুটি জ্বলজ্বল করা চোখ তাকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অরুণ ভয় পেয়ে গেল, কিন্তু তার মনোবল অটুট ছিল। সে এগিয়ে গেল সে অন্ধকারের দিকে, কিন্তু তার পদক্ষেপ যেন ধীরে ধীরে আরো ভারী হয়ে যাচ্ছিল। তখনই এক ভয়ঙ্কর কণ্ঠে শোনা গেল, তুমি কি আমাকে দেখতে চেয়েছিলে? আমি ধনঞ্জয়, সেই তান্ত্রিক যাকে তুমি মনে মনে অসত্য ভেবেছিলে। তুমি যখন মন্দিরে পা রাখো তখন থেকে তুমি আমার শিকারে পরিণত হয়েছ।
অরুণ প্রচণ্ড ভয় পেয়ে গেল। অরুণ চেষ্টা করেছিল পালাতে, কিন্তু তার পা যেন একদম ভারী হয়ে গেছে, শরীর যেন শক্ত হয়ে গিয়েছে এবং সে কোনোভাবেই সরে যেতে পারছিল না। ধনঞ্জয় তখন অরুণের দিকে এগিয়ে আসতে লাগলো এবং বলতে লাগলো, তুমি নাকি কোনো অশুভ শক্তিকে বিশ্বাস করো না, এমনকি সেই শক্তিকে ভয় পাও না। তাই আজ আমি শুধু তোমাকে মারবই না, বরং আমি তোমার আত্মাকে বন্দী করে রাখবো আমার কাছে। এই কথা শোনার পর অরুণের মধ্যে ভয়ের এক নতুন শীতল অনুভূতি জাগলো। সে বুঝতে পারল ধনঞ্জয়ের হাতে কেবল তার জীবন নয়, বরং তার আত্মাও বিপদে আছে। ধনঞ্জয় তার হাতে থাকা জাদুকাঠি তুলে ধরল এবং মন্ত্র পাঠ করতে শুরু করলো। মুহূর্তের মধ্যেই অরুণের চারপাশে অদ্ভুত অন্ধকার ছড়িয়ে পড়ল। তার মনে হচ্ছিল যেন কোনো এক শক্তি তাকে শ্বাসরুদ্ধ করে দিচ্ছে। মন্দিরের দেয়ালগুলো যেন ধীরে ধীরে সরে আসছিল, আর সামনে বিরাজ করছিল এক বিশাল অন্ধকার শক্তির ছায়া। অরুণ চেষ্টা করেছিল চোখ বন্ধ করতে, কিন্তু সেই অন্ধকার শক্তির ভয় তাকে বাধ্য করেছিল চোখ খুলে রাখতে। ধনঞ্জয় তার মন্ত্র উচ্চারণ করতে থাকে, আর অরুণের চারপাশে এক ভয়ঙ্কর রক্তাক্ত দৃশ্য সৃষ্টি হতে থাকে। মৃতদের ছায়া যারা ধনঞ্জয়ের মন্ত্রের মাধ্যমে জীবিত হয়েছিল, তারা একে একে অরুণের চারপাশে ঘুরতে শুরু করেছিল। অরুণ শেষ চেষ্টা করে একটি মন্ত্র উচ্চারণ করল। সে জানতো না এটা কাজ করবে কিনা, কিন্তু তার প্রাণ বাঁচানোর জন্য এটা ছিল তার একমাত্র উপায়। হঠাৎ করে ধনঞ্জয়ের শক্তি কিছুটা ক্ষীণ হতে শুরু করলো। মন্দিরের চারপাশে এক অদ্ভুত শ্বাসরুদ্ধকর নীরবতা সৃষ্টি হলো। ধনঞ্জয়ের মুখে এক ধরনের ভয় ফুটে উঠল। ধনঞ্জয় বুঝতে পারল অরুণ কিছু একটা অদ্ভুত শক্তিকে জাগিয়ে তুলছে তার বিরুদ্ধে। অরুণ তখন সমস্ত শক্তি দিয়ে মন্দির থেকে পালানোর চেষ্টা করলো। ধনঞ্জয়ের শক্তি তার পিছু নেয়, কিন্তু অরুণ সর্বশক্তি দিয়ে দৌড়িয়ে মন্দিরের বাইরে চলে আসলো। অরুণ দ্রুত গ্রামে ফিরে এসে সবার কাছে তার অভিজ্ঞতা শেয়ার করলো। গ্রামবাসীরা তখন অরুণকে বলল, ধনঞ্জয় এমন একজন ব্যক্তি ছিল যে নিজের স্বার্থ ছাড়া আর কিছু ভাবতে পারত না। তোমাকে তো আমরা আগেই বলেছিলাম যে এই মন্দিরের কাছ থেকে সবসময় দূরে থাকবে, কিন্তু তুমি তোমার এই অতি উৎসাহের কারণে আজ অনেক বড় বিপদে পড়তে যাচ্ছিলে। এরপর থেকে গ্রামে এই খবরটি আরো বেশি করে ছড়িয়ে পড়ল। তারপর অরুণ আর গ্রামবাসীরা আর কখনোই ওই মন্দিরের দিকে পা বাড়ায়নি। তারা সবসময় এই মন্দিরটি থেকে দূরে থাকতো এবং মন্দিরটিকে এড়িয়ে চলতো। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।